জেলার শিশুদের সার্বিক শিক্ষার অঙ্গনে সুপ্রতিষ্ঠিত নাম সরস্বতী শিশু মন্দির। এই শিশু মন্দিরের 40 বছর পূর্তি উপলক্ষে বেশ কিছু কর্মসূচি পালন করল তারা। গোরাবাজার বাবুপাড়ায় শিশু মন্দিরের ভবনটিকে আলোকসজ্জায় সজ্জিত করা হয়। শিশুদের মধ্যে দেশের মহাপুরুষদের আদর্শ ও তাদের কর্মময় জীবন সম্বন্ধে সচেতন করতে মহাপুরুষদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করা হয়। এছাড়াও আয়োজন করা হয় বসে আঁকো প্রতিযোগিতা। এই উদ্যোগ ঘিরে অভিভাবক অভিভাবিকাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
দেখছেন ASR news.